তুমি যদি বৃষ্টি হও আমি হব কাদা, ভালোবেসে দিও দাগ যদি না আসে বাধা। কচি কচি নারিকেল ফুল ফুটে বনে, আমি কি একটু জায়গা পাবো বন্ধু তোমার মনে? আমি ছেলে তুমি মেয়ে, থাকলে রাজি, চলো পালিয়ে বিয়ে করি আজই। আম গাছে আম ধরে, ডাব গাছে ডাব, তোমার জন্য আছে আমার অফুরন্ত লাভ। বড় লোকের বেটিলো ফালাই দিয়ে চুল, টাকলা মাথায় এখন মুই কেমনে দিমু লাল গোলাপ ফুল। আমার আছে বাড়ি তোমার আছে গাড়ি, চলো বিয়ে করি তাড়াতাড়ি। তুমি যদি বিস্কুট হও আমি হব মুড়ি, আমার সাথে প্রেম করলে কিনে দেব চুড়ি। তুমি যদি জুতা হও আমি হব ফিতা, আমায় যদি ভালোবাসো তোমায় নিয়ে লেখব কবিতা। পদ্মা নদীর মাঝি আমি, মনে অনেক ঢেউ, আমার একটা বউ লাগবে রাজি আছো নি কেউ?